মা এই শ্যাম্পুটা কি নষ্ট হয়ে গেছে নাকি গো এতক্ষণ ধরে শ্যাম্পু করলাম এত ফ্যানাই হলো না আরে বোলা আমি তো এই বোতলে তেল রেখে দিয়েছি আর শ্যাম্পু তো এখানে হ্যান্ড ওয়াশের বোতলে হ্যান্ড ওয়াশটা শেষ হয়ে গেছে না ও তার মানে এতক্ষণ ধরে শ্যাম্পু করার বোতলে আমি মাথা ভর্তি করে তেল দিলাম তাই তো ওমা এই বিস্কুটগুলোতে সালফার গন্ধ কেন বের সার্ফের গন্ধ বেরোচ্ছে আসলে তোর বাবা না এবার অনেক বিস্কুট এনেছে আর এই সার্ফের কোটোটা বড় তাই জন্য এর মধ্যে বিস্কুটগুলো রেখে দিয়েছে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছিলাম জানিস তোমার তুমি এগুলো কেন করো মা এই অদল বদলটার দরকারটা কি জলটা এরকম টেস্ট লাগছে কেন মা ও মা মনে তুই ওই বদল থেকে জল খেয়েছিস আমি তো ওর মধ্যে গঙ্গার জল ভরে রেখেছিলাম